একটি ল্যাপটপ দেখাবো যেটা দিয়ে এমন কোনো কাজ আছে যে মনে করেন ওয়ার্ল্ডে এমন কোনো কাজ আছে যে করতে পারবেন না, একটা চুল পরিমাণ আপনি স্কেচ দেখতে পারবেন না, একটা চুল পরিমাণ স্কেচ নাই। Welcome to Avyaan dot com, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ল্যাপটপ চাচ্ছিলেন, একটু ভারী কাজ করবেন যারা ল্যাপটপ চাচ্ছিলেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আপনাদের জন্য অনেকগুলো মডেল আমরা হাজির করেছি। ম্যাক্সিমাম ল্যাপটপগুলো হচ্ছে একটু হাই কনফিগারেশনের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের মধ্যে ডেল প্রিসিশন, এইচপি এলিটবুকের জি টেন, ডেলের কিছু মডেল, ম্যাক আছে, সারফেস আছে, আসুসের ইনটেক বক্স আছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও শুরুর আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara house building, Mascot plaza, level four, পাঁচশো চার নম্বর দোকান। দোকান নাম হচ্ছে avyaan dot com. আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার, বাকি সব দিনই খোলা পাবেন। চলুন কথা না বলে প্রোডাক্ট দেখানোতে চলে যাই। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, যারা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে মনে করেন বাজেট আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কিন্তু এই বাজেটে আপনারা একটা ভালো মানের ল্যাপটপ চাচ্ছিলেন, কিন্তু ইউজ নেবেন না, ইনটেক ল্যাপটপ নেবেন, ব্র্যান্ড নিউ নেবেন, তাদের জন্য আমরা একটি মডেল রেখেছি। এটা হচ্ছে এইচপি মধ্যে খুব সুন্দর একটি রাইজেনের লেটেস্ট একটি model, H P two five zero G ten, G ten model, Ryzen ফাইভের সাত হাজার সিরিজ, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আপনারা চাইলে র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন। এই সুন্দর ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে আমাদের avyaan dot com থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই সুন্দর ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে এলিট বুকের ভিতরে রাইজেনের ভিতরে I seven, মানে কোর I seven অথবা রাইজেন সেভেন চাচ্ছিলেন, একদম লেটেস্ট মডেল। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G ten, Ryzen seven এর ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। সুন্দর ল্যাপটপটি একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, জাস্ট আপনিই প্রথম ইউজার হবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা এই রাইজেন সেভেন নতুন ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি হচ্ছে যারা হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছিলেন, লং টাইম ইউজ করবেন, দীর্ঘ সময় ইউজ করবেন, তাদের ক্ষেত্রে হচ্ছে H P ZBook work station laptop. যারা সার্ভারের কাজে সবসময় দেখা যাচ্ছে বেস্ট ল্যাপটপ চাচ্ছেন, কোডিং করবেন, হচ্ছে হাই পারফরমেন্সের ল্যাপটপগুলো করবেন, three D moving, slow mo video যারা করবেন তাদের ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে H P ZBook Firefly G nine, core i সেভেনের টুয়েলভ জেনারেশন, একদম open box laptop, core i সেভেনের ten twelve generation, sixteen G B RAM আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইজে সংগ্রহ করতে পারবেন মাত্র আশি হাজার টাকা। এই ল্যাপটপটি আশি হাজার টাকা হলে আমাদের avyaan dot com থেকে সংগ্রহ করতে পারবেন।
এরপরে চলে যাব হচ্ছে যারা থ্রি সিক্সটি ল্যাপটপ চাচ্ছিলেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছিলেন। স্পেক্টার ল্যাপটপের অনেকের হচ্ছে সাধ্য থাকে না কেনার, কিন্তু স্পেক্টারের মতো ফিল নিতে চাইলে এইচপি এলিটবুক ফোলিও সিরিজ এই মডেলটা দেখতে পারেন। এটাও কিন্তু আপনি স্পেক্টারের মতো একটা জেম কাট মডেলের আছে, একদম জেম কাট মডেল। স্পেক্টারের জেম কাট থাকে, এটা তো জেম কাট থাকে। এটা হচ্ছে স্পেক্টারের মানে কি বলবো, এটা হচ্ছে গরিবের বিএমডাব্লিউ যেটা বলে, অনেকে হচ্ছে বিএমডাব্লিউ কেনার সামর্থ্য থাকে না, গরিবের কিছু বিএমডাব্লিউ থাকে। তো সে এই মডেলটা হচ্ছে স্পেক্টারের alternative version. Core i seven eleven generation, four K touch screen laptop, three sixty touch screen, একদম জেম কাট মডেলের, ফুল মেটালিক বডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র গত প্রিভিয়াস প্রাইসে ছিল আমাদের এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, এই ব্লগে আমরা করে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি four K display core i seven eleven generation ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে ডেলের একটি মোস্ট প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ দেখাবো। এটাতে আপনারা ফোর কে ডিসপ্লে পাচ্ছেন, বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি laptop, Dell Latitude seven four two zero seven four two zero. এই সুন্দর ল্যাপটপটি বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম four K display, narrow bezel display, এই সুন্দর একদম ওপেন বক্স ক্যাটাগরি প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা। সিক্সটি এইটে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপর আমি একটি ল্যাপটপ দেখাবো যেটা দিয়ে এমন কোনো কাজ আছে যে মনে করেন ওয়ার্ল্ডে এমন কোনো কাজ আছে যে করতে পারবেন না। এটা হচ্ছে ডেলের একটি সিরিজ, ডেল প্রিসিশন সিরিজ। এই ল্যাপটপগুলি কিন্তু অরিজিনালি করে হচ্ছে ইউএস এর জন্য, কারণ আমাদের দেশের জন্য এই ল্যাপটপগুলো নর্মালি তৈরি করে না, কারণ এই ল্যাপটপগুলোর প্রাইস, প্রত্যেকটি ল্যাপটপের প্রাইস কিন্তু হিউজ হাই। এই ল্যাপটপগুলো যখন ব্র্যান্ড নিউ ছিল তখন একটা ল্যাপটপের প্রাইস ছিল দুই লাখ আশি পঁচাশি হাজার টাকা। Four K touch screen laptop, বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, ফোর জিবি ডেডিকেটেড পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। টোটাল হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড, ষোলো জিবি শেয়ার, টোটাল বিশ জিবি গ্রাফিক্স। তাহলে চিন্তা করুন, একবার ভাবুন এই ল্যাপটপ দিয়ে কি কাজ করবেন যে এটা দিয়ে হবে না। এই ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Precision triple five zero, core i seven ten generation. এই ল্যাপটপের ক্ষেত্রে আমি আপনাদেরকে দুইটা কথা বলে দিই জাস্ট। আপনারা হয়তো এই ল্যাপটপের অনেকটা প্রাইস এদিক ওদিক পাবেন, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, আট হাজার টাকা কম পাবেন। একটা জিনিস একটু খেয়াল করে দেখে যান, এই ল্যাপটপটার বর্ডারটা একটু চেক করবেন সবাই, এই ল্যাপটপগুলো একটু বর্ডারটা চেক করবেন। ম্যাক্সিমাম দোকানে বা ম্যাক্সিমাম প্রোডাক্টে দেখবেন এই বর্ডারগুলো ট্যাপ খাওয়া, রং করা, কণা নষ্ট হয়ে গেছে। দেখেন আমাদের ল্যাপটপের totally brand new condition, totally brand new condition এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকায় এই সুন্দর ডেল প্রিসিশন ল্যাপটপটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা একটু সারফেস ল্যাপটপের লাভার আছেন, তো সারফেস দেখানোর আগে আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাই দিই, যেহেতু আমি একটু হাই রেঞ্জে গিয়েছি। সবাই হচ্ছে ম্যাক ম্যাক করেন, আমরা আসলে বেসিক্যালি ম্যাকটা করি খুব কম, কিন্তু যে ম্যাকগুলো উঠাই সেই ম্যাকগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো আপনারা চিন্তাই করতে পারবেন না যে ম্যাকটা আপনাদের মাঝে এখন দেখাবো, এই ম্যাকের সাইকেল কাউন্ট মাত্র সাতচল্লিশ, পঞ্চাশের ঘরে। তাহলে চিন্তা করে দেখেন আমেজিং একটা ল্যাপটপ, মানে এই ল্যাপটপটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে। দেখেন একটা চুল পরিমাণ আপনি স্ক্র্যাচ দেখতে পারবেন না, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই এতটুকু। এটা হচ্ছে ম্যাকবুক প্রো দুই হাজার উনিশ কোর I five এডিশনের, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ব্যাটারি সাইকেল মাত্র সাতচল্লিশ কি পঞ্চাশের মধ্যে আছে। এই সুন্দর ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে avyaan dot com থেকে সংগ্রহ করতে পারেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ম্যাকবুক প্রো দুই হাজার উনিশের এই মডেলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে সারফেস নিয়ে। তো সারফেস দেখানোর আরেকটি মডেল আমি দেখাই দিই। এই মডেলটা আসলে প্রথমেই আমার দেখানো উচিত ছিল, তো আমি আসলে দেখাতে ভুল হয়ে গেছে। এই ল্যাপটপটা হচ্ছে আসুস জেনবুক সিরিজ, আসুস জেনবুক সিরিজের ultra series, fourteen generation ultra five Q H D display, sorry Q H D না ওএলইডি ডিসপ্লে, ওএলইডি ডিসপ্লে আছে। একদম ইনটেক বক্স ল্যাপটপটি, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এইট জিবি র্যাম আছে। জাস্ট আমরা বক্স থেকে ওপেন করে এই জায়গায় রেখেছি, আপনারা জাস্ট এই বক্স সহকারে নিয়ে যাবেন, আপনাদের নামে রেজিস্ট্রেশন হবে, এখনো ল্যাপটপ ওপেন করা হয়নি। এই সুন্দর ল্যাপটপটি একদম open box, sorry open box seal pack ল্যাপটপটি, সিল প্যাক ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা এই আসুস ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে যেটা দেখিয়েছিলাম সারফেস ল্যাপটপ ফোর। আসলে সারফেস ল্যাপটপ ফোর নিয়ে দুটো কথা বলি। ল্যাপটপ তো বাজারে অনেক পাবেন, কিন্তু সারফেস ল্যাপটপের ভিতরে কোয়ালিটি ফুল ল্যাপটপ পাওয়া খুবই ক্রিটিক্যাল। যারা একদম কোয়ালিটি ফুল কিন্তু বাজেট নিয়ে চিন্তা করছেন না, একটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন যে আপনি দুই হাজার টাকা তিন হাজার টাকা বেশি দিয়ে একটি ভালো মানের ল্যাপটপ দেবেন, আমার ল্যাপটপটি এসে আপনারা একবার দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা ল্যাপটপটা কেন বাজার থেকে এক দুই হাজার টাকা বা তিন হাজার টাকা বেশি। Surface laptop four core I five এর eleven generation, sixteen G B RAM আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এরপরে চলে যাই যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছিলেন, অনেকের মধ্যে হচ্ছে বড় ডিসপ্লে চাচ্ছিলেন, সারফেসের ভিতরে প্রথম সারফেস দিয়েই শুরু করি। যারা সারফেসের এই ল্যাপটপটি নিতে চান, এই ল্যাপটপটি একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম brand new condition. Cycle count সম্ভবত চার পাঁচের মধ্যে আছে।
ম্যাক্সিমাম চার পাঁচ অথবা দশের মধ্যে আছে। Surface laptop four, Core i seven eleven generation, কালারটা খুবই অস্থির একটা কালার, সিলভার হোয়াইট এডিশনের ভিতরে এই ল্যাপটপটিতে রয়েছে। টু কে ডিসপ্লে পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, eleven generation core i seven পাচ্ছেন। এই সুন্দর ল্যাপটপটি avyaan dot com থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, আটাত্তর হাজার টাকায় এই সারফেস ল্যাপটপ ফোর একদম ওপেন বক্স ক্যাটাগরি প্রোডাক্টটি নিতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে রাইজেনের মধ্যে খুব জোস একটা কালেকশন, সিক্সটিন ইঞ্চি ল্যাপটপ। যারা চাচ্ছিলেন সিক্সটিন ইঞ্চি একটা ল্যাপটপ, অস্থির একটা ল্যাপটপ, এইচপি এলিট বুকের eight six five G ten, G ten এর একটি মডেল, সিক্সটিন ইঞ্চি একটা ল্যাপটপ, রাইজেন সেভেন এর সাত হাজার সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, আপনি রেজিস্ট্রেশন করে নিয়ে যাবেন। এই সুন্দর ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকা এই সুন্দর সিক্সটিন ইঞ্চি ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজ আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আশা করি নেক্সটে আরো অনেক প্রোডাক্ট আমাদের আপকামিং আছে, এইচপি এনভি সিরিজ আপকামিং আছে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ যারা এখনো ফলো দিয়ে রাখেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, অল নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে আমাদের যে মানে পোস্টগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো ভিডিও শেষের আগে আরেকটি কথা বলে দিচ্ছি, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত খুব সহজেই ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি এই ওপেন বক্স প্রোডাক্টের ক্ষেত্রে বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবে। তো চিন্তামুক্ত হয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।